অনেকেই বলে ফ্যামিলি সাপোর্ট নাই, সে আসলে কোনো একটা ইনিশিয়েটিভ নিছে, ওটাতে ফ্যামিলি তাকে সাপোর্ট করতেছে না, হেল্প করতেছে না, ডিমোটিভেট করতেছে, তাকে ফোকাস করতে দিচ্ছে না। সব কিছু ডিপেন্ড করে আসলে আপনি কতটুকু ফোকাসড, আপনি কতটুকু ডিটারমাইন্ড। অনেকে আবার আরও এক্সট্রিমে যায়, সে আসলে কোনো একটা কিছু শুরু করতে গেলে ফ্যামিলি থেকে হেল্প নেবে না। ভাই, আপনি এতদিন বাসায় বসে বসে খাইছেন, আরও 6 মাস খান, কিন্তু ওই টাকাটা দিয়ে আপনি কোনো একটা ইনিশিয়েটিভ শুরু করেন, বাসা থেকে টাকাটা নেন, আপনার ওই জিনিসটা আর্ন করে নিতে হয়তো 1.5-2 বছর লেগে যাবে। Why waste that time? ওই টাইমটা আপনি কোনো একটা টাকা বাসা থেকে নেন, দেন ওই ইনিশিয়েটিভটা নেন, দেন ওইখান থেকে ইনকাম করলে প্রয়োজনে ওইটা আবার বাসায় রিটার্ন করে দেন। আপনি যদি ভাবেন যে নিজে টিউশন করে টাকা জমায় ল্যাপটপ কিনে ফ্রিল্যান্সিং এর স্কিল শিখে তারপর ফ্রিল্যান্সিং করবেন, দেন কংগ্রাচুলেশনস, আপনি আসলে আর পারবেন না। যারা পারে তারা হয়তো এই ভিডিওটা দেখতেছে না, কারণ খুব কম মানুষ পারে। এখন ব্যাপার হলো, আপনি যখন কোনো একটা কিছু শুরু করতে যাচ্ছেন, ফ্যামিলি সাপোর্ট আপনার দরকার। আপনার ফ্যামিলি আপনাকে ছোটবেলা থেকে এখন পর্যন্ত পালছে। এখন আপনার কি এমন মান সম্মান ক্রিয়েট হয়ে গেছে যে এখন আর আপনি বাসা থেকে টাকা নিতে পারতেছেন না, আপনি আর এখন বাসা থেকে কোনো ইনভেস্টমেন্ট নিতে পারতেছেন না। আপনি যদি আপনার বাসার মানুষকে কনভিন্স না করতে পারেন যে you are capable, you can do it, <clears throat> তাহলে আপনি কিভাবে ক্লায়েন্টকে কনভিন্স করবেন, কিভাবে আপনি কোনো একটা ইনিশিয়েটিভে কাস্টমারকে কনভিন্স করবেন? You can not. এই জন্য বাসা থেকে কয়েক হাজার টাকা নেন, 20,000, 30,000, 50,000, দেন ওটা দিয়ে প্রপার ইউটিলাইজেশন আগে করেন। ল্যাপটপ কিনেন অথবা কোনো একটা ডিভাইস কিনেন, কন্টেন্ট ক্রিয়েশন করবেন, ক্যামেরা কিনেন, মাইক কিনেন, শুরু করে দেন। আপনার একটা ভালো স্মার্টফোন হলে কিন্তু আপনি অনেক কিছু শুরু করতে পারতেছেন। 15-20 হাজার টাকা লাগবে ইনভেস্টমেন্টের জন্য। করলেন, দেন ওটা দিয়ে স্টার্ট করলেন, ওয়ার্ক করলো না জিনিসটা, মানে ওয়ার্স্ট কেস সিনারিও, একদম কোনো ওয়ার্কই করেনি, তাতে কি হচ্ছে, আপনি ওই 15-20 হাজার টাকার ফোনটা 10-12 হাজার টাকায় আবার সেল করেও দিতে পারতেছেন। 2-3 মাস বা 6 মাস ইউজড, দেখবেন যে খুব ইজিলি আপনি ফ্লিপ করে দিতে পারতেছেন। তাহলে কি হচ্ছে, টাকাটাও রিকভার হয়ে গেল। এখন আপনার যদি Money Management ঠিক না থাকে, টাইম ম্যানেজমেন্ট ঠিক না থাকে, তাহলে তো অবভিয়াসলি আপনাকে কেউ ভরসা করবে না। আপনার বাসার মানুষ জানে যে আপনি নিকাম্মা, তাই না? তো সেই ক্ষেত্রে আপনি আগে নিজের কাছে প্রুফ করেন যে আপনি আসলে পারবেন কিনা। তো অনেককেই দেখি সে আসলে কোনো কিছু স্টার্ট করবে, আবার বাসা থেকে কোনো হেল্প নিতে চাচ্ছে না, ফ্রেন্ডদের থেকে ধার চাচ্ছে, অন্য কোনোখান থেকে চেষ্টা করতেছে, নিজে ইনকাম করে নিতে চেষ্টা করতেছে। বাট এই চেষ্টা করার মাধ্যমে সে নিজেকে এটা ফিল করাচ্ছে যে সে আসলে রাইট ডাইরেকশনে এফোর্ট দিচ্ছে, কিন্তু এটা আসলে রং। কারণ সে এখন যে সময়টা ইউটিলাইজ করতে পারতো চেষ্টা করে নতুন একটা ইনিশিয়েটিভ নিয়ে, সেটা সে নিতে পারতেছে না। সে যতক্ষণে প্রিপেয়ার্ড হবে ততক্ষণে ওই মার্কেটটা হয়তো থাকবে না। তো এই জন্য আপনার যদি একটা ডিভাইস দরকার হয়, ল্যাপটপ দরকার হয়, বা কোনো একটা স্মল ইনভেস্টমেন্ট দরকার হয় যেটা দিয়ে আপনি একটা বিজনেস বা কোনো একটা ইনিশিয়েটিভ শুরু করতে পারবেন, ফ্যামিলি থেকে সাপোর্ট নেন, দেন দরকার হলে ওটা আর্ন করে ফ্যামিলিকে আবার রিটার্ন করে দেন। মানে এখনই আপনার নিজের পায়ে দাঁড়াইতে হবে না। এতদিন আপনি অন্যজনের পায়ে যদি দাঁড়ায় থাকে এত দূর আসতে পারেন, দেন আরো 6 মাস থাকেন, কমফোর্টেবল থাকেন, দেন ওইখান থেকে আপনি বিল্ড করেন কিছু, দেন আপনি গ্রো করেন, সমস্যা নেই।